ভাবুন তো, নিরামিষ রান্নার এমন একটা পদ যা খেতে মাংসের থেকেও জমজমাট, এত মজাদার, এত ক্রিমি, কেউ বলতেই পারবে না যে এটা সয়াবিন দিয়ে বানানো। হ্যাঁ, আজ আমি আনছি এমন এক কোফতা কারি যা খেলে আপনি একবার নয় বারবার রান্না করবেন। হ্যালো বন্ধুরা, আমি অন্বেষা, আমার নিজের রান্নাঘর থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও এক স্পেশাল রেসিপি, সয়াবিনের কোফতা কারি। এখন বাজারে দাম বেড়েছে, প্রোটিনের খোঁজে তাই সবাই ছুটেছে। আর এই সয়াবিন একটা সস্তা কিন্তু সুস্বাদু। আর আজকের গল্পটা ঠিক এখান থেকেই শুরু। একদিন হঠাৎ ফ্রিজে কিছুই নেই, শুধু বাইরে দেখি এই সয়াবিনের দুটো প্যাকেট পড়ে আছে। আর সেখান থেকেই জন্ম নিল এই দারুণ কোফতাকারি রেসিপি। চলো শুরু করা যাক। আমি প্রথমে 2 প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। 2 প্যাকেট সয়াবিন আমি গরম জলে ভালো করে 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো যখন দেখবেন ফুলে গেছে তখন সয়াবিনগুলোকে আমি আবার ঠান্ডা জলে দিয়েছি যাতে চিপতে পারি, হাতে গরমটা না লাগে। এরপর ভালো করে জল নিংড়ে নিংড়ে আমি চিপে সয়াবিনগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলোতে আমি মিক্সিং বলে দিয়ে দিয়ে মিক্সিং বলে ঢাকনাটা আমি দিয়ে দিলাম ঘোরানোর জন্য। একটা আলু আমি প্রথম থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য এই একটা আলু যেটা সেদ্ধ করেছি সেটা এর মধ্যে গ্রেট করে করে দিয়ে দিলাম এবং এর সাথে কিছু মশলা দিলাম। যেমন প্রথমে আমি 3 চামচ নারকেলের পাউডার দিলাম, আপনারা নারকেল কোড়াও বাড়িতে দিতে পারেন। এরপর দিলাম কাশ্মীরি লঙ্কা 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন দিলাম, স্বাদের জন্য চিনি দিলাম 1 চামচ, তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়ো এবং দিলাম আট বাঁধার জন্য 2 চামচ ময়দার গুঁড়ো। আপনারা 3 চামচও দিতে পারেন এখানে, যাতে ভালো করে আট বাঁধে। এবার দিলাম সবশেষে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলে একটু টেস্টটা অন্যরকম হয়, তাই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবশেষে আমি মিশ্রণটা ভালো করে মেখে নিলাম। সয়াবিনের পেস্টটা আমার সব কিছুর সাথে একসাথে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি নিয়ে, আপনারা সাদা তেলও দিতে পারেন, ঘি বুলিয়ে নিয়ে আস্তে আস্তে রসগোল্লা শেপে ছোট ছোট করে বল বানিয়ে আমি একটা প্লেটে রেখে দিলাম। আমি যেহেতু এখানে ঘি দিয়ে রান্নাটা করেছি পুরো, তাই 4 থেকে 5 চামচ আমি ঘি প্যানের মধ্যে দিয়ে দিলাম এবং ঘিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। আপনারা সাদা তেলেও রান্নাটা পুরো করতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে যে ছোট ছোট সয়াবিনের বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো একে একে আস্তে আস্তে আঁচ একদম কমিয়ে তেলে ঘিয়ের মধ্যে আমি ছেড়ে দিলাম এবং 5 থেকে 7 মিনিট পর কম আঁচ রাখার পর এক পিঠটা আস্তে করে উল্টে দিলাম যেন না ভাঙে এবং আস্তে করে এটা ঘুরেও যায় এবং পিঠটা যেন লাল লাল করে ভাজা হয়। দেখছেন দুটো পিঠই ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে, একটা গোল্ডেন ব্রাউন কালার। এবার আমি প্রত্যেকটা একটা প্লেটে আস্তে আস্তে করে তুলে নিলাম।
এবার ওই ঘিয়ের মধ্যে আমি একে একে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সব কিছু দিয়ে একে একে কম আঁচে নেড়ে নিলাম, যেন কাঁচা ভাবটা দূর হয়ে যায়। কিন্তু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে আমি কম আঁচে 2-3 মিনিটের জন্য আমি নেড়ে নিলাম। কিছুটা ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এখানে 15 থেকে 20 দানা আমি কিশমিশের টুকরো এর মধ্যে দিলাম। কিশমিশটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি কিছুক্ষণ আগে 10 থেকে 15 মিনিটের জন্য আমি ভাঙা কাজু আর চারমগজ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা দিয়ে দিলাম। 3 চামচ টক দই দিয়ে দিলাম এবং একটি জায়ফল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার যেটা আমি কিশমিশ দিয়ে এটা করেছিলাম তার মধ্যে জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ এবং যে স্মুথ পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম আবার আদা কাঁচা লঙ্কা যেটা ঘোরানো ছিল সেটা আর হাফ চামচ গরম মশলা। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিলাম এবং বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব নেড়েচেড়ে কিছুক্ষণ হয়ে যাওয়ার পর 1 কাপ দুধ। দুধটা আপনারা অপশনাল দুধও দিতে পারেন অথবা ফুল ক্রিমও আপনারা দিতে পারেন সবশেষে। আমার যেহেতু ফুল ক্রিম ছিল না বাড়িতে, তাই আমি এখানে 1 কাপ দুধের ব্যবহার করেছি। 1 কাপ দুধ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে আমি যে সয়াবিনের বলগুলো বানিয়ে রেখেছিলাম ভেজে, সেগুলো একে একে আস্তে আস্তে আমি ছেড়ে দিলাম এবং খুব হালকা হাতে একে একে নাড়তে হবে যেন ভেঙে না যায়, ঠিক আছে? এবার করে নেওয়ার পর আমি দেখলেন আঁচটা খুব কম আঁচ রেখেছি যেন নিচে না লেগে যায়। এইভাবে 5 থেকে 10 মিনিট আমি কম আঁচ করে এটাকে ভালো মতো ফুটিয়ে নেব, যাতে সয়াবিনের মধ্যে মশলাটা ঢুকে যায় এবং খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। আমার এটা রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তা কারি। এবার এর মধ্যে সবশেষে আমি গার্নিশিং এর জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখছেন খেতেও সুন্দর এবং দেখতেও সুন্দর লাগছে কিন্তু।
এই মুহূর্তে গন্ধটা ছড়িয়ে পড়েছে গোটা ঘরে। এমন মশলা হলে কারি নিজে থেকেই গল্প বলে। আর এমন এক পদ যা শুধু পেট ভরে না, মনকেও ভরিয়ে দেয়। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে লাইক করো, কমেন্টে জানাও তোমার প্রিয় নিরামিষ পদটি কী, আর সাবস্ক্রাইব করতে ভুলো না এমন আরও নতুন রেসিপির গল্প পেতে হলে। দেখা হবে পরের পর্বে নতুন স্বাদের খোঁজে।